আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আমি আরও একটি ত্রিকোণমিতির সমস্যা সমাধান নিয়ে আসলাম। সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা থেকে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অঙ্কটা। দেখো বন্ধুরা বোর্ডের দিকে। বন্ধুরা এখানে কি বলছে, ঝড়ে একটি গাছ হেলে পড়লো। এখন গাছ অনেক এইরকম ভাবে দাঁড়ায় থাকে, এটা যদি হেলে পড়ে এরকম ভাবে হেলে পড়ে। এখন গাছের গোড়া থেকে, মানে গাছ এটা ধরো বন্ধুরা, আমি ধরলাম গাছ, এই যে এটা হচ্ছে গাছ, গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায়, তাহলে এটা এতটুকু 7 মিটার উচ্চতায় খুঁটিটি ঠেস দিয়ে গাছটিকে সোজা করা হলো, সোজা করা হয়েছে ঠেস দিয়া। তারপরে কি বলছে, মাটিতে খুঁটির স্পর্শবিন্দুর অবনতি কোণ, অবনতি কোণ ভূমির সমান্তরালে হয়। এই যে এটা হলো অবনতি কোণ, অবনতি কোণ কত? 30 ডিগ্রি। এইটা হয়েছে অবনতি কোণ। তাহলে দেখো বন্ধুরা, আমরা জানি কি অবনতি কোণ যতটুকু উন্নতি কোণ ঠিক ততটুকু। তাহলে এটাই হলো উন্নতি কোণ কত? 30 ডিগ্রি। অবনতি কোণ যা উন্নতি কোণ ঠিক তাই। তাহলে বলছে খুঁটিটির দৈর্ঘ্য কত? খুঁটি বন্ধুরা এইটা, এটাকে ঠেস দিয়ে দাঁড় করা হয়েছে, সুতরাং এটা হলো খুঁটি। দড়ি খুঁটির দৈর্ঘ্য এক্স, তোমরা অন্য কিছু ধরতে পারো, যা আমরা খুশি তাই ধরতে পারবো। এখন দেখো বন্ধুরা, যেহেতু এটা খুঁটি ছিল, এটা লম্বটাকে ঠেস দিয়ে আছে, তার মানে এটা হয়েছে কি এই লম্ব, তার মানে এটা হচ্ছে 90 ডিগ্রি। 90 ডিগ্রির বিপরীত যে বাহু সেটাকে আমরা অতিভুজ হিসাবে অতিভুজ ধরা হয়। তাহলে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব। তাহলে আবার দেখো বন্ধুরা, লম্ব আর অতিভুজের সাথে আমরা কোনটা সম্পর্কটা নিতে পারি, সেটা হচ্ছে সাইন থিটা। সাইন থিটা হচ্ছে 30 ডিগ্রি। সুতরাং আমরা এরকম ভাবে ধরতে পারি, যদি নাম্বারিং করি, এটা হচ্ছে এ বি সি। ধরি খুঁটির দৈর্ঘ্য, খুঁটির দৈর্ঘ্য কত? এ বি, এ বি সমান এক্স। এটা যেহেতু মিটার, এটাও মিটার হবে, মিটার। অতএব সাইন 30 ডিগ্রি সমান লম্ব, লম্ব কত? 7, সরাসরি 7, আর অতিভুজ কত? X, x. এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। এক্স সমান 7 বাই সাইন 30 ডিগ্রি সমান 7 সাইন 30 ডিগ্রি মান হয়েছে হাফ, 1/2 সমান উল্টা দিলে 7 গুণ 2 সমান হলো 14 মিটার। অতএব বন্ধুরা খুঁটির দৈর্ঘ্য কত? অতএব খুঁটির দৈর্ঘ্য 14 মিটার। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।